Welcome to my channel Dogzflight. আরে কি খবর সবার? আজ আমরা একদম জোশ টপিক নিয়ে এসেছি, তাই না?
একদম। আমাদের একজন শ্রোতা একটা দারুণ সোর্স পাঠিয়েছেন। এটা কিন্তু কোনো গুরুগম্ভীর গবেষণাপত্র নয়।
না, একদমই না। এটা একটা সুপারহিরো গল্পের দ্বিতীয় পর্ব। নামটা কি জানো? Bangla Justice League episode 2।
ঠিক তাই। আর নামটা শুনে হলিউড মনে হলো, গল্পটা কিন্তু আমাদের খাঁটি কলকাতার, আর সুরটাও অ্যাকশনের থেকে অনেক বেশি হাসির।
তাহলে চলো এই গল্পটার গভীরে ঢোকা যাক। তো শুরুটা হচ্ছে কলকাতার একটা রাতের চায়ের দোকানে।
হ্যাঁ, আর সেখানে আমাদের হিরো মানে দেশি স্পাইডারম্যান বসে আছে।
ভুঁড়ি দাদাবাবু। নামটা কিন্তু ব্যাপক। তো সে মন খারাপ করে বসে আছে।
খুব মন খারাপ, কারণ আগের লড়াইয়ে ওর জাল ছিঁড়ে গেছে। কিন্তু সমস্যাটা শুধু ওইটা না।
আসল সমস্যা হলো ওই ছেঁড়া জালে ও নিজেই এমনভাবে ফেসে গেছিল যে
যে লোকে সেটার ভিডিও করে রিল বানিয়ে ছেড়ে দিয়েছে। মানে একজন সুপারহিরো এখন একটা ইন্টারনেট মিম।
ভাবা যায়? এখানেই তো গল্পটা অন্যরকম হয়ে গেল। একজন হিরোর পরিচয় তার বীরত্ব দিয়ে হওয়ার কথা।
আর এখানে তার পরিচয় হচ্ছে তার বিড়ম্বনা দিয়ে। ও তো আফসোসও করছে, বলছে, ইয়াহ রে, হিরো হইতে গেছি, লোকে আমাকেই মিম বানায়।
এই একটা লাইনেই বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এই হিরোরা কিন্তু নিখুঁত নয়, আমাদের মতোই, মানে সম্মান অপমান নিয়ে ভাবে।
একদম। এই ব্যাপারটাই চরিত্রটাকে অনেক বেশি কাছের করে তোলে। ওর দুর্বলতা ক্রিপ্টোনাইট নয়, ওর দুর্বলতা হলো পাবলিক প্রেস্টিজ।
আর ঠিক এই হতাশার সময়ে গল্পের প্রথম নতুন হিরোর এন্ট্রি হয়।
হ্যাঁ, ধুলো উড়িয়ে একজনের আগমন। কিন্তু এখানেও একটা টুইস্ট আছে।
কি রকম?
মানে মনে হচ্ছে ঝড়ের গতিতে আসছে, কিন্তু আসলে ওর স্পিড এত কম যে একটা সাইকেল ওকে ওভারটেক করে চলে যায়।
হ্যাঁ, এমনকি একটা কুকুর ওর পেছন পেছন হেঁটে আসছে।
এই কমেডির মধ্যেই ওর পরিচয়টা হয়। ও হাঁপাতে হাঁপাতে এসে বলে, আমি গ্যাট গ্যাট, আমি Bangla Flash.
আর স্পাইডারম্যানের টিপ্পনিটা তো ফাটাফাটি। ফ্ল্যাশ, তুই, তোর দৌড়ের স্পিডটা তো সবজি কাটার থেকেও স্লো।
কিন্তু এখানেই ফ্ল্যাশের আসল পাওয়ারটা রিভিল হয়। ও বলে ওর শরীর স্লো, কিন্তু
Head speed 5G connection boss, মানে ওর ব্রেনটা অসম্ভব ফাস্ট।
ঠিক, ওর সুপার পাওয়ারটা আসলে শারীরিক নয়, পুরোপুরি বুদ্ধির। এটা কিন্তু সুপারহিরো জনরার একটা দারুণ উল্টো দিক।
মানে বাঙালি চরিত্রর ওই স্টিরিওটাইপটার মতো, তাই না? গায়ের জোরের চেয়ে বুদ্ধির জোর বেশি।
বলতে পারো। আর ওর অরিজিন স্টোরিটা শোনো। বাজারে সস্তায় মাছ কিনতে গিয়ে নাকি শক খেয়েছিল।
কি বলছো? মানে এত সাধারণ একটা ঘটনা দেখে সুপার পাওয়ার?
হ্যাঁ, আর সেটার একটা প্রমাণও দেয়। চায়ের দোকানের মালিকের হাত থেকে একটা গ্লাস পড়ে যায়।
আর ফ্ল্যাশ এক সেকেন্ডে ক্যালকুলেট করে বলে দেয় যে গ্লাসটা ভাঙবে না।
শুধু তাই না, ও এটাও বলে দেয় যে গ্লাসটা একটা রিকশার চাকায় লেগে বাজবে আর মাটিতে তেল পড়ে জায়গাটা 2 মিনিটের জন্য পিচ্ছিল থাকবে।
ওয়াও! মানে ওর ক্ষমতাটা শুধু ভবিষ্যৎ বলা নয়, পারিপার্শ্বিক সবকিছুকে বিশ্লেষণ করা।
একদম। ওর পাওয়ারটা ম্যাজিকের চেয়ে বেশি ম্যাথমেটিক্যাল। কিন্তু আরে, এ তো সবে শুরু।
তাই তো, আসল হিরোইন তো এখনো আসেনি।
আর শেষে যে টুইস্টটা আছে, ওটা মিস করলে কিন্তু আফসোস হবে।
আচ্ছা, ফ্ল্যাশের এই ব্রেন গেমের পরেই তো পরিবেশটা একটু শান্ত হয়ে আসে, তাই না?
হ্যাঁ, আর তখনই প্রবেশ করে গল্পের দ্বিতীয় নতুন চরিত্র, বাংলা ওয়ান্ডার ওম্যান।
পরনে সালোয়ার, পায়ে বুট আর কোমরে একটা সোনার দড়ি। বেশ একটা অন্যরকম লুক।
আবারও দেখো, লেখক এখানেও প্রচলিত ধারণাটাকে ভাঙছেন। ওয়ান্ডার ওম্যান মানেই আমরা একজন শক্তিশালী যোদ্ধা ভাবে।
কিন্তু এই চরিত্রটার পাওয়ার তো পুরোই মানসিক।
একদম। ওর সুপার পাওয়ার হলো সত্যিটা ধরে ফেলা, মানে সম্পর্কের ভেতরের মিথ্যে, আবেগের আড়ালে ছলনা, সব।
সে তো একটা চলন্ত ইমোশনাল লাই ডিটেক্টর।
ঠিক তাই। আর ওর অরিজিন স্টোরিটাও ওর পাওয়ারের সাথে খুব ভালোভাবে মেলে।
শান্তিনিকেতনের একজন রিলেশনশিপ কাউন্সিলর ছিল, তাই তো?
হ্যাঁ, একদিন নাকি ৩৮ জোড়া দম্পতি একসঙ্গে থেরাপিতে এসে এমন ঝগড়া শুরু করে যে ওর একটা মেন্টাল ব্রেকডাউন হয়, আর তা থেকেই এই পাওয়ারের জন্ম।
দারুণ মজার তো। আর ওর পাওয়ারটা যে শুধু বড় বড় মিথ্যে ধরে তা নয়, ছোটখাটো মিথ্যেও ধরে ফেলে।
যেমনটা ও স্পাইডারম্যানের ক্ষেত্রে করে, ঢুকেই বলে দেয় যে স্পাইডি বাড়িতে ট্রাফিকের অজুহাত দিলেও আসলে
আসলে ফুচকা খেতে থেমেছিল। স্পাইডারম্যান তো একদম হতবাক।
এই ছোট ছোট ডিটেলগুলোই চরিত্রগুলোকে জীবন্ত করে তোলে। হিরোরাও ফুচকা খায় অজুহাত দেয়।
আর এই রকম মজার সব চরিত্র আর তাদের গল্প শুধু ডগস ফ্লাইটেই পাওয়া যায়।
তা তো বটেই। ওয়ান্ডার ওম্যানের চরিত্রটা কিন্তু দলে একটা ব্যালেন্স আনে। ফ্ল্যাশ যদি হয় যুক্তি, তাহলে ও হলো আবেগ আর ইন্টুইশন।
আর এই তিন হিরোর মাঝেই এন্ট্রি হয় গল্পের আসল ভিলেনের, the broker king.
এই ভিলেন চরিত্রটা কিন্তু গল্পটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। ও কোনো এলিয়েন বা দৈত্য নয়।
না, ও একজন রিয়েল এস্টেট ডন। আর ওর ক্ষমতা?
ওর ক্ষমতা হলো কথার জাদু। ও মানুষকে এমন জমির স্বপ্ন দেখাতে পারে যার কোনো অস্তিত্বই নেই।
তার মানে ওর সুপার পাওয়ার হল চিটিং। এটা তো আজকের সমাজের জন্য খুব প্রাসঙ্গিক।
খুবই। ও ঘোষণা করে যে উল্টোডাঙ্গা থেকে গড়িয়া পর্যন্ত একটা সোজা ফ্লাইওভার বানাবে, আর তার জন্য ১১৭টা বাড়ি ভাঙতে হবে।
আর ওর স্লোগানটা তো আরও সাংঘাতিক, কালচার সালচা থাকবে না, ডেভেলপমেন্ট ফার্স্ট।
এই স্লোগানটাই আসল ভিলেন। এটা উন্নয়ন বনাম ঐতিহ্য, এই পুরনো বিতর্কটাকে সামনে নিয়ে আসে।
মানে হিরোদের লড়াইটা শুধু একজন লোকের বিরুদ্ধে নয়, একটা মানসিকতার বিরুদ্ধে।
ঠিক তাই। আর যখন সবাই ভয় পেয়ে গেছে, তখনই স্পাইডারম্যান ঘোষণা করে, চলো বাংলা জাস্টিস লিগ অ্যাকশনে।
এখান থেকেই ফাইনাল লড়াইটা শুরু।
আর এই লড়াইয়ে তিনজনের পাওয়ারের কম্বিনেশনটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। ভিলেন যখন পালায়, ফ্ল্যাশ তো ওকে দৌড়ে ধরতেই পারে না।
কিন্তু ও ওর 5G brain ব্যবহার করে।
হ্যাঁ, মাত্র ২ সেকেন্ডে রাস্তার ৭টা ব্লক, ৪টা বাঁক, দুটো কুকুরের পজিশন সব ক্যালকুলেট করে ফেলে।
আর বলে দেয় ভিলেন ১৩ নম্বর গলিতে ঢুকবে। কারণটা তো আরও মজার।
কারণ
ওর জুতোয় এগ রোলের গন্ধ ছিল, ওই গলিতেই সেটা পাওয়া যায়। এটা তো শার্লক হোমসের একটা প্যারোডি, মানে এগ রোলের গন্ধ দিয়ে অপরাধী ধরা।
একাধারে বুদ্ধিদীপ্ত এবং হাস্যকর। এরপর আসে ওয়ান্ডার ওম্যানের পালা।
ব্রোকার কিং যখন নিজেকে নির্দোষ বলে, ওয়ান্ডার ওম্যান ওর সোনার দড়িটা ব্যবহার করে।
আর সত্যিটা বের করে আনে। ভিলেন স্বীকার করে যে ও ৪৭টা জমি বেচেছে যার কোনো কাগজপত্রই নেই।
তার মানে ফ্ল্যাশের বুদ্ধি রাস্তা আটকালো আর ওয়ান্ডার ওম্যানের সত্য ওকে মানসিকভাবে হারিয়ে দিল।
একদম। আর সব শেষে আসে স্পাইডারম্যানের ফিজিক্যাল অ্যাকশন।
কিন্তু সেখানেও কমেডি, জাল ছুঁড়ে ভিলেনকে ধরে তো ফেলে, কিন্তু
নিজের ভুঁড়ির ভারে নিজেই আবার জালে আটকে ঝুলে পড়ে।
এই ব্যাপারটা বারবার ফিরে আসছে, ওর শক্তিটাই ওর দুর্বলতা।
কিন্তু এখানেই টিমওয়ার্কের মজা। ফ্ল্যাশ সঙ্গে সঙ্গে ফিজিক্সের সমস্যাটা ধরে ফেলে, ওকে পরামর্শ দেয়।
আর ওয়ান্ডার ওম্যান ওকে উদ্ধার করার কথা বলে। শেষে স্পাইডারম্যান ঠিক জায়গায় জাল ছুঁড়ে ভিলেনকে ধরে ফেলে।
এখানে কিন্তু কেউই একা পারত না। ফ্ল্যাশের বুদ্ধি, ওয়ান্ডার উইমেনের সত্য আর স্পাইডারম্যানের অ্যাকশন সবটা একসাথে লেগেছে।
গল্পটা আসলে টিমওয়ার্কের গুরুত্বটাই দেখাচ্ছে।
একদম। ভিলেন ধরা পড়ার পর পাড়ার লোক তো খুব খুশি, কিন্তু গল্পটা শেষ হয় আরও একটা মজার সিন দিয়ে।
স্পাইডারম্যান নামতে গিয়ে আবার আটকে যায়।
আর ফ্ল্যাশ ওকে নিয়ে মজা করে বলে, দাদা, আপনি হ্যাঙ্গিংয়ের ক্ষেত্রে লেজেন্ড।
<laughs> কিন্তু ওয়ান্ডার ওম্যানের শেষ কথাটা আমার খুব ভালো লেগেছে। ও বলে, হিরোরাও ভুল করে।
আর ভুল থেকে শিখে আবার উঠে দাঁড়ানো, এই আসল বীরত্ব। এই লাইনটা পুরো গল্পের থিমটাকে ধরে রাখে।
তার মানে এই হিরোরা নিখুঁত নয়, কিন্তু তারা চেষ্টা করে, আর এটাই তাদের আমাদের মতো করে তোলে।
তাহলে পুরো গল্পটা থেকে আমরা কি পেলাম? প্রথমত, এটা সুপারহিরো জনরার একটা প্যারোডি। দ্বিতীয়ত, চরিত্রগুলো আমাদের খুব চেনা। আর তৃতীয়ত,
এটা আধুনিক কলকাতার কিছু সমস্যা, যেমন উন্নয়নের নামে ঐতিহ্য নষ্ট, সোশ্যাল মিডিয়ার প্রভাব, এগুলো নিয়ে কথা বলে।
ঠিক। শেষে স্পাইডারম্যান যখন বলে বাংলা জাস্টিস লিগ এখন অফিসিয়াল, তখন একটা নতুন ধরনের হিরোইজমের শুরু হয়।
যেখানে কালচার, কেয়স আর কমেডি সব একসাথে।
আর পরের পর্বে যে হিন্টটা দেওয়া হয়, বেঙ্গলি অ্যাকোয়াম্যান, যিনি বৃষ্টি হলে এক্সট্রা শক্তিশালী, সেটাও তো দারুণ কনসেপ্ট।
মানে কলকাতার বৃষ্টির ওপর যার পাওয়ার নির্ভর করে। এই স্থানীয় টাচটাই এই সিরিজের আসল শক্তি।
একদম। এটা শুধু হাসির গল্প নয়, এটা আমাদের চারপাশের ছোট ছোট জিনিসকে সেলিব্রেট করার গল্প।
এই আলোচনাটা থেকে একটা জিনিস পরিষ্কার হলো, সুপার পাওয়ার মানে শুধু পৃথিবী বাঁচানো নয়, ফুচকার লোভ সামলাতে না পারাও একটা খুব মানবিক সুপার ফ্ল।
আর এটা আমাদের একটা প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে, হিরোর সংজ্ঞাটা ঠিক কি? সে কি একজন নিখুঁত সত্তা, নাকি এমন একজন যে হাজারটা ভুল করেও সঠিক কাজটা করার চেষ্টা করে?
এই গল্পটা তো দ্বিতীয় অপশনটাকেই সাপোর্ট করছে। আর আজকের যুগে আসল ভিলেন কারা? বাইরের কোনো অশুভ শক্তি, নাকি আমাদের শহরের সেই সব লোক যারা সংস্কৃতির বিনিময়ে উন্নয়নের স্বপ্ন দেখায়? প্রশ্নটা শ্রোতাদের ভাবার জন্য রইল।
নিঃসন্দেহে।
Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.